অনেক আপুরা একটি টিপস খুঁজে বেড়াচ্ছেন যে হাজব্যান্ডের সাথে মনে মালিন্যটা মেনটেন করে কিভাবে ভালো সম্পর্ক বজায় রাখা যায়, হাজব্যান্ডের ভালোবাসা পাওয়া যায়। ছোট্ট একটি টিপস শেয়ার করি। একটি সন্তানের সবচাইতে দুর্বল স্থান কিন্তু তার মা। একটু যদি চিন্তা করে দেখেন, পুরুষ মানুষ বিয়ে করে বউ বাচ্চা আসে, আর আমরা নারীরাও বিয়ে হওয়ার পরেও আমাদের সবচাইতে দুর্বল জায়গা আমাদের মা। আমাদের আপুদের হাজব্যান্ড কেউ চাকরি করে, কেউ বিজনেস করে, বাসায় আসে। বাসায় আসার পরে আমরা যখন তার মায়ের নামে রিপিটেডলি কিছু বলতে যাই, ঠিক তখন থেকে মনোমালিন্য এবং দূরত্বটা কিন্তু সৃষ্টি হয়ে যায় হাজব্যান্ডের সাথে, ইভেন মানসিক দূরত্বটা হয়ে যায়। যারা বুদ্ধিমান আছেন তারা দয়া করে এই কাজটা কেউ করবেন না। দরকার পড়লে শাশুড়ি মা যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে তার সাথে সামনাসামনি এগুলা ডিসকাস করে নেবেন। এই ছোট ছোট সমস্যাগুলো আপনার শাশুড়ি মার সাথে আপনি সমাধান করে নেবেন, হাজব্যান্ড পর্যন্ত কখনো নেবেন না। এই দুনিয়াতে হাতের পাঁচটা আঙ্গুল যেমন একরকম না, এক মায়ের সন্তান সবগুলো যেমন একরকম না, তেমনি পরের বাড়ির মেয়ে আর আরেক ছেলের মা যে একই রকম হবে এমনটা না বিষয়টা। সব শাশুড়ি মায়েদের বুঝ, জ্ঞান, বুদ্ধি, ধ্যান, ধারণা কিন্তু একই রকম হয় না, এক একজনের এক এক রকম হয়। আমি তো বলবো সুখে থাকার জন্য সবচেয়ে বড় টিপস হলো হ্যাঁর সাথে হ্যাঁ, নার সাথে না, তালের সাথে তাল মিলিয়ে চলাটাই। যে টিপসটা আমি আপনাদেরকে আজকে দিয়ে দিলাম, আমরা অনেকে বুঝি না, আবার অনেক সময় অনেক দেরি করে হলেও বুঝি। শাশুড়ি মায়ের সাথে যদি কোনো মনোমালিন্য হয়, সেটা শাশুড়ি আর বউয়ের মধ্যে এটা মিটিয়ে নেওয়াটা ভালো, ছেলে পর্যন্ত না করালেই সবচেয়ে। যেমন একটা কথা বলি, মায়ের অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, মায়ের অনেক ভুলভ্রান্তি থাকা সত্ত্বেও ছেলেরা কিন্তু মাকে শাসন করতে পারে না, বউকে শাসন করতে পারে, এই অধিকার তাদের কিন্তু আছে। এখন বউরে শাসন করা বলতে কি বোঝায়? বউর চুল ধরে ঘুরপাক খাওয়া সেটাকে শাসন বলে না। শাসনের অনেক ধরন আছে, কোয়ালিটি আছে, কথার মধ্যে অনেক শাসন করা। সেই জন্য ইগো বাদ দিয়ে আমাদের লাইফে ঝামেলা যার সাথে আমাদের হবে তার সাথে আমাদের ঝামেলাটা মিটিয়ে নেওয়াটা ভালো। আর আমরা যদি এই ঝামেলাটা মিটিয়ে নিতে পারি তাহলে আমাদের জীবন অনেক সুন্দর। কোনো পুরুষ সবচেয়ে বেশি কখন চাতে জানেন? যখন কোনো কথা নিয়ে তার সাথে ঠোঁটে ঠোঁটে আমরা চোপা লাড়ি। ধরেন হাজবেন্ড কোনো একটা কথা বলতেছে, তার কথাটা আপনার পছন্দ হচ্ছে না, এটা নিয়ে এখন আর কথা বলবেন না, এটা ভবিষ্যতে, এটা আপনার মাথায় রাখবেন, কিন্তু ভবিষ্যতে এটা নিয়ে আপনি ডিসকাস। আর যদি সাথে সাথে রিয়াকশন করে মুখটাকে প্যাচার মতো করে রাখেন তাহলে কিন্তু এটার হিতে বিপরীত হয়ে যায়। এই বিষয়টা বর্তমানে চুপ করে থেকে পরবর্তীতে কখনো কোনো সময় সুযোগ পেয়ে তাকে এই বিষয়টা নিয়ে এখন আমাদের নারীদের অত তো ধৈর্য নেই, আমরা সাথে সাথে রিয়াকশন করি, এতে করে আমরা হাজব্যান্ডের কাছে খারাপ হয়ে যাই। কেন? আমাদের ধৈর্য অবশ্যই আছে। 10 মাস 10 দিন বাচ্চা জন্ম যদি আমরা দিতে পারি, আমাদের চাইতে ধৈর্যশীল আর তো কেউ হতে পারে না। আমাদের নারীদের একটাই সমস্যা, কখন কোথায় কোন কথাটা বলতে হবে, কোন জায়গায় চুপ থাকতে হবে, কোথায় গুসা দেখাতে হবে আর কোথায় কথা বলতে হবে, এটাই আমরা বুঝি না। অনেক কথা বললাম, অনেক পাকনামি করলাম, অনেক পণ্ডিতীয় করলাম, এখন আসেন এই পিঠার সাথে পরিচিত হই। এটা কোনো আহামরি পিঠা না, এটা মিষ্টি শিরা, বেঁচে যাওয়া শিরা দিয়ে তৈরি করা একটি পিঠা। আপনার বাসায় যদি রসগোল্লা আনে, সেই রসগোল্লার রসটা কখনো ফেলে দেবেন না, ফেলে না দিয়ে ডিপ করে রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসবে। আমি এটা আটা, লবণ, সয়াবিন তেল, কালো জিরা দিয়ে তৈরি করেছি, সাথে দিয়েছি মিষ্টি শিরা। ভিডিও শুরুতে আমি এটা মাখামাখির প্রক্রিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে মাখতে হয়। প্রথমেই পরিমাণ মতো আটা নিয়ে লবণ, তেল, কালো জিরা দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মেখে নিয়েছি। আমি এখানে কোনো পানি ইউজ করিনি, শিরা দিয়ে মেখে একটা ডো তৈরি করেছি। ছোট ছোট লেচি কেটে নিয়েছি, তারপরে এগুলো বেলেছি, বেলে কিউব আকারে কেটে নিয়েছি। এখন অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, যেহেতু আমি গ্যাসে ফ্রাই করেছি, আমি কেন একটা পাতিলে ফ্রাইটা করলাম? অ্যাকচুয়ালি ইচ্ছাই ছিল বাহিরে ফ্রাই করার মাটির চুলোতে, তাই মাগরিবের টাইম হয়ে যাওয়াতে আমরা আর বাহিরে যাইনি, গ্যাসেই করে ফেলেছি। আমার এই মিনি ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটু সাপোর্ট আশা করতে পারি, তাই না? আসসালামু আলাইকুম।